যে কোনো বিষয়ের ওপরে এবং যে কোনো ক্লাসে তোমাদের যদি নোটস প্রয়োজন হয়, আমাদের কোচিং সেন্টার থেকে অবশ্যই তোমরা নোটস সংগ্রহ করতে পারবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ছোট্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। তোমার প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয়েছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করে যে প্লে লিস্ট রয়েছে সেই প্লে লিস্ট তোমরা একটু দেখে নাও। আজকের যে মূল বিষয় সেটি হচ্ছে তোমরা হিস্ট্রি ইতিহাসের লাস্ট মিনিট ফাইনাল চূড়ান্ত সাজেশান এবং যে সাজেশানগুলো আমরা উত্তর সহ আলোচনা করব। মূলত এই ভিডিওতে সাজেশান নিয়েই আলোচনা করব। দু হাজার পঁচিশে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ H S last minute suggestion history suggestion two thousand twenty five,
Welcome YouTube channel All Tips P M.
উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশান দু হাজার পঁচিশ, H S history last minute suggestion two thousand twenty five. প্রথমে তোমাদের ইউনিট ওয়ান এবং ইউনিট টু ভাগে কোশ্চেন থাকে, আগে বিস্তারিত একটু দেখে নাও। দেখো, ইউনিট ওয়ানে তোমাদের যে অধ্যায়গুলো থাকছে, প্রথম অধ্যায় অতীত স্মরণ থেকে শুরু করে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই চারটি অধ্যায় মিলে তোমাদের ইউনিট ওয়ান। ওকে, এবার দেখে নাও ইউনিট টু। দেখো, তোমাদের ইউনিট টুতে যে অধ্যায়গুলো থাকছে, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, টোটাল এই তোমাদের ইউনিট রয়েছে দুটি, এর মধ্যে এগুলো ভাগ রয়েছে। ঠিক আছে, এবার প্রত্যেক অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো দু হাজার পঁচিশের লাস্ট মিনিট সাজেশান বড় প্রশ্ন তোমাদের জন্যে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। তোমরা পুরানো ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে প্রতি বছরের মতন প্রতিটি প্রশ্ন আমাদের কত পার্সেন্ট কমন থাকে, নাইনটি নাইন পার্সেন্ট। ওকে, তো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এর পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। আর অবশ্যই এটি হচ্ছে কি শিক্ষামূলক চ্যানেল, এখানে হচ্ছে কি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু টিপস, সিলেবাস, সাজেশন আর নোটস দেওয়া হয়। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ওকে, তো তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও, ঠিক আছে।